ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছিল হুন্ডারে, বাড়ির সামনে খেলতে লেগে হুন্ডারে পড়ে যায় সারে অ্যাক্সিডেন্ট হয় সারে আধা ঘন্টা ভালো ছিল, তারপরে অজ্ঞান হয়ে গেছিলো ছয় মাস। অনেকগুলো গরু ছিল, গরুগুলো বিক্রি করে দিয়েছে। এখন এই ঘর দিয়ে পানি ভরে ছেলেকে নিয়ে বসে থাকে।
এই হচ্ছে অবস্থা ওনাদের ঘরের, মানে ঘরের প্রত্যেকটা জায়গাতেই এই অবস্থা। দেখেন একবারেই মরিচা ধরে মানে ঝুরঝুরে হয়ে গেছে যে কোনো মুহূর্তে, মানে যদি ছোট একটা শুকনা ডালও পড়ে এটা কিন্তু ওদের মাথার উপর পড়বে, এই অবস্থায় আছে।
এই যে নিচে ভেঙে গেছে।
চিকিৎসা করতে গিয়ে প্রায় বিশ পঁচিশ লাখ টাকা শেষ, তারপরে সুস্থ করতে পারে নাই। গরু ছিল, গরু বিক্রি করছে। হুইল চেয়ার হলে ওকে নিয়ে বেড়ানো যায় না, একটু সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই চেয়ারটা ভেঙে গেছে। একজনের থেকে চাই নিয়ে আসছিলাম, সে এখন চাচ্ছে যে আমার ছেলের চেয়ার আমারে দিয়ে দাও, আমারে লাগবে।
তো এই এখানে নিয়ে আসেন কিভাবে?
ওই ধরিলে আসি, কষ্ট করি।
এই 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 যুগে এসে ওই অপরিষ্কার পরিবেশে থাকলে তো অসুস্থ হয়ে পড়বেন এমনিতেই। আর তোমার কি পছন্দের খাবার কি বলো তো?
চকলেট।
চকলেট।
হ্যাঁ ভাইয়া, আমার আমার পাকা বাড়ি পাকা বাড়ি লোক লোকের বাড়ি গাড়ি সব পাকা, আর আমার বাড়ি খালি এই দিন আমার মনে হয় আমি কত ভালো স্বপ্ন দেখেছিলাম, আর আমার এই স্বপ্ন ধুলায় মিশে যাচ্ছে।
আহা, কি বলে আপনার ছেলে একটু বলেন।
বলতেছে কি যে কত স্বপ্ন দেখেছিলাম যে আমার পাকা বাড়ির বাড়ি হবে, বাড়ির আশেপাশে সবার পাকা বাড়ি, আমার বাড়ি নেই কো। তাই বলতেছে যে এটা পাকা বাড়ি হলে পারে আমার শখ মিটতো, পাকা ঘর শুতে পারতাম, তাই বলতে।
তাই তোমার পাকা বাড়ির শখ একটা।
হ্যাঁ,
তোমার আব্বুর আম্মুর যে হাতের অবস্থা, বাড়ি ঘর দিয়ে এমনিতে টিনের বাড়ি দিয়ে পানি পড়ে, পাকা ঘর কিভাবে দিবে বলো?
আপনারা দেবেন।
আমরা দিব।
ও আমার মতন আর যেন কেউ না হয়, আমরা এই কষ্টটাতে আল্লাহ দেন তারে আর না করে।
গাড়ি দেখেই ওর খুশিতে ওর আর তর সইতেছে না। এবার বলো কেমন লাগতেছে?
ভালো।
আরাম আছে বসে?
হ্যাঁ,
এটা কে চালাবে? চালাবে কে?
আমি জানাবো।
দেখো তো কোন চকলেটটা পছন্দ বেশি? হ্যাঁ,
সব তরকারি পছন্দ।
খুশি হয়েছো?
হুম, মেলা।
কতটা? মেলা খুশি।
হ্যাঁ, আপনার আবার মেলা ঋণী হয়ে থাকলাম।
আমাদের উপর মেলা ঋণী হয়ে থাকলা, এবার কেমন কথা কেন?
ও আপনারা আমার জন্য কত কিছু করতেছেন, ঋণী না হয়ে থাকা থাকা যায়।
দেখছেন এই এতটুকু ছেলে কত বড় কথা বললো।
ছেলে বলতেছে যে আপনারা এত কিছু আমার জন্য করতেছেন, আপনার কাছে আমরা ঋণী হয়ে আছি।
এখানে মিষ্টি আছে, হ্যাঁ, আপনাদের জন্য খুশির সংবাদ নিয়ে আসছি যে আপনাদের যে বাড়ির কথা বলছিলেন, যেটা ঘরের কথা বলছিলেন, আপনাদের ঘরের কাজটা শুরু হবে খুব শীঘ্রই। হ্যাঁ,
হ্যাঁ।
দিদি করে দিলে না, আমি ওই ওই ঘরটা ঘরটা দিয়ে করে নিতে চাচ্ছি আমি।
এই এখানে করে নেবেন ফাঁকা জায়গাতে, যেখানে রান্নাঘর ওইদিকে আছে ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ, ওই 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 দিকে।
ও আচ্ছা আচ্ছা, ঘরের কাজ শুরু হবে তো তোমাদের।
আমি খুব খুব খুশি।
যাক মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন তাদের বাড়ির কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। এর আগে দেখেছেন আপনারা, আমরা হুইল চেয়ার কিনে দিয়েছি। আমরা চলে আসলাম ওদের বাড়িতে। আজকে সকল কিছু আপনাদেরকে দেখাবো এবং তারা কতটা খুশি সেটা আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আল্লাহ পাক ভালোই রাখছে।
কাজ শেষ?
হ্যাঁ, কাছে মাত্রই শেষ হয়ে আসলো। আসেন।
অন্তর বাসায় আছে?
ও হ্যাঁ, অন্তর ওই রুমেতেই বসে আছে।
তো আপনাদের তো সুখের দিন চলে আসলো। আপনাদের যে ঘরের কষ্ট ছিল, এই ভাঙা ঘরে থাকতেন, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনারা সুন্দর দুইটি রুম পেয়েছেন, ধাড়ি পাকা, মেঝে পাকা, সবকিছু নতুন, সাথে বাথরুমও পেয়েছেন। অন্তর কোন রুমে আছে? এই রুমে?
এই তো সামনের রুমে আছে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি আলহামদুলিল্লাহ। এটা কি তোমার রুম নাকি?
হ্যাঁ,
তোমার ইচ্ছা ছিল পাকা ঘরে থাকবা, হ্যাঁ?
আমার তো এখন ভালো লাগতেছে। তারা এটা দিয়েছে, তাদের জন্য আমি যে কয়দিন বেঁচে থাকবো তাদের জন্য আমি মেলা দিন দোয়া করবো।
তাই? এটা কে শিখাই দিয়েছে না নিজে থেকে বললা?
হ্যাঁ, নিজে থেকে।
তারা যারা দিয়েছে তাদের জন্য তুমি দোয়া করবা?
হ্যাঁ
মাশাআল্লাহ। হ্যাঁ, তারা তো আসলে সেই উদ্দেশ্যে দিয়েছেন যাতে তুমি একটু তোমার ইচ্ছা পূরণ করেছেন, যাতে তুমি একটু ভালো থাকতে পারো। তোমাদের আগের ঘরটা কত ভাঙা ছিল তাই না, অপরিষ্কার ছিল, আর এখন এই যে সুন্দর একটা রুম হলো, এই যে কত বড় রুম একটা দেখেন, দুইটা রুমই অনেক বড়, পাশাপাশি শক্তপোক্ত, মানে এক নম্বর জিনিস দিয়ে করা হয়েছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
কেমন আছেন আপনি?
এই তো ভালো আছি।
ভালোই তো থাকার কথা। আপনি তো এর আগে যখন আসছিলাম তখন তো চোখে পানি ছিল, বুক ভরা কষ্ট ছিল, আর এখনকার যে পরিবেশ আপনাদের সেটা
জি, আমরা খুব খুশি। এখন খুব ভালো, আমরা সুখী। আমরা এই ঘর পাইসারে যে ভাই বোন যে যেসব লোকজন আমার আমার ছেলের জন্য সব দান করেছে তাদের জন্য আমি দোয়া করি, তারা যেন সুখে শান্তি থাকে, আল্লাহ যেন তাদের কোনো আপদ বিপদ না দেয়। আমার ছেলেটার দিকে সাহায্য করেছে, আমরা যতদিন বাঁচবো তাদের কথা মনে রাখবো, তাদের জন্য দোয়া করব, তারা যেন ভালো থাকে। আমাদের এই বিপদের সময় হেল্প করেছে।
তো ঘরটা হতে তো বেশ বেশি সময় লাগলো না, খুব তাড়াতাড়ি হয়েছে, বৃষ্টি অত ছিল না।
হ্যাঁ, এই দশ বারো দিন লাগেছে, বৃষ্টি আইছিল।
হ্যাঁ, তো সব মিলায় তো ভালোই লাগতেছে না?
হ্যাঁ, আমরা এখন খুব ভালো।
বৃষ্টির মধ্যে আর কোনো কষ্ট হবে না, ঝড়ে কষ্ট হবে না,
না, ঝড়ে কষ্ট হবে না, বৃষ্টি আসলে পরে সমস্যা হবে না। আমার ছেলের একটা বাথরুম পাইছে, বাথরুমে ঘরের ভিতর থেকে যেতে পারবে বাথরুমে।
আরামে ঘুমাইতে পারবেন।
ওই রুমে আরো গোসল করার জায়গাও করে দিয়েছে, ছেলে ওখানে গোসল করতে পারবে। এখন খুব ভালো লাগতেছে ছেলেকে নিয়ে, ছেলে ঘরের ভিতর নিয়ে যায় গোসল করাবো, বাথরুম করাবো। এখন তো আর বাইরে বৃষ্টির দিনে যাওয়া লাগবে না ছেলের জন্য।
চেয়ার নিয়ে ঠেলে ঠেলে এক রুম থেকে অন্য রুমে নিতে পারবেন, তাই না?
হ্যাঁ
একা একা দাঁড়াতে পারে একটু এখন দেখি, দাঁড়াও তো।
হ্যাঁ,
نورت دربي، شكرا شكرا يا رب، شكرا يا ربي، شكرا،
ও, এইভাবে না ধরলে আর পারে না, না সাপোর্ট লাগে একটু।
না, হ্যাঁ
হ্যাঁ, ও, এটা হচ্ছে আরেকটা রুম।
এইটা
এই রুমে কে থাকবে?
আমার আম্মুরা, আমার আব্বুরা আর আমার
তোমার আব্বু আম্মু এই রুমে থাকলে বাথরুম যদি এই রুমে হয় তাহলে তোমার তুমি বাথরুম করবা কিভাবে? তোমার তো এই রুমে থাকা দরকার।
এই রুমে থাকবো,
আমি এই রুমে থাকবো, আমার আব্বু আম্মু ওইখানে থাকবে।
হ্যাঁ, কারণ এই রুমে বাথরুম তোমার সাথে, এখানে তুমি বাথরুমে যেতে পারবা। কোন পাশে বাথরুম দেখি?
হ্যাঁ
এই যে বাথরুম।
ও, এখানে না?
হ্যাঁ, এই যে জায়গায় একটু গোসল করার জায়গাও আছে।
ও, দুজনে ভালোই হয়েছে না?
হ্যাঁ, সুন্দরই হয়েছে।
তো সব মিলে তো অন্তরে এখন খুশির দিন চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর তো কানতে হবে না, চিন্তা করতে হবে না, আরামে খালি ঘুমাবা,
হ্যাঁ হ্যাঁ তারা তো
খালি আরামে ঘুমাবা আর ঘুমাবা আর খেলবা।
হ্যাঁ খেলার জিনিসপাতিও তো ওই ঘরেই,
হ্যাঁ, দেখলাম তো অনেক খেলার জিনিসপাতি। কি খেলতে ভালো লাগে তোমার?
ওই গাড়ি, ওই আর আর এই লোকের,
যে চকলেট গুলো দেখেছিলাম খাওয়া শেষ?
হ্যাঁ এই সাথে লোকেদের।
কত সেই স্বাদ, তাই?
ও ও
কত চকলেট খাও তুমি? এই এতগুলো চকলেট একবার শেষ করে ফেলাইছো?
না, তিন দিন পরে গাইছি তো।
খালি চকলেটই খাইছো, ভাত খাও নাই তিন দিন? বলো কি,
না।
ওই রাত্রে শোয়ার সময় কাছে রাখবি, আবার উঠবি, খাবি।
রাতে ঘুমের ঘরেও চকলেট খাইছো নাকি? তাই?
হুম
তো আমরা আজকে তো অনেকগুলা চকলেট নিয়ে আসছি, চিপস অনেকগুলা নিয়ে আসা হয়েছে। এগুলো আবার ঘুমের মধ্যে খায়ও না।
খাবো না নেই কোনো।
এই এখানে অনেকগুলো চকলেট আছে। হ্যাঁ, এগুলো খাইতে কয়দিন লাগবে? একদিন?
না, দশ মাস।
দশ মাস?
হুম
বলো কি, তুমি তিন দিনে খেয়ে ফেলবে এগুলা।
তিন দিন না, দশ মাসই লাগবে না এটা খাতে।
তাই?
হ্যাঁ
তো দর্শক, ওর মুখে যে হাসিটা দেখতে পাচ্ছেন, আপনারা টাকা পয়সা পাঠিয়েছিলেন বলেই আজকে সম্ভব হলো এর মুখে হাসি ফোটানো। নতুন হুইল চেয়ার পেলো, তারপরে নতুন ঘর পেলো, নতুন বাথরুম পেলো, সবই আল্লাহর দয়া, আল্লাহ চেয়েছেন বলেই হলো, আপনারা টাকা পাঠিয়েছেন। তো সব মিলায় পরিবারটার একটা সুন্দর ব্যবস্থা আমরা করতে পারলাম, আমাদের নিজেদেরও ভালো লাগতেছে অনেক। তো আমরা এইভাবেই কাজগুলো করে আসি সবসময়, একটা পরিবারকে স্বাবলম্বী করে দেওয়ার চেষ্টা করি, তাদেরকে মানে সাহায্য করলে আমরা এমনভাবে সাহায্য করার চেষ্টা করি যাতে পরবর্তীতে পরিবারটা আর কারো কাছে হাত না পাতা লাগে বা অন্য কারো কাছে একটা ঘরের জন্য যাওয়া না লাগে। তো এই পরিবারটা একটা স্থায়ী সমাধান হয়ে গেল, তারা সুন্দর ঘর পেয়ে গেল। আশা করি তাদের এখানে জীবনের বেশি সময়টা কেটে যাবে। আর এই বাচ্চাটার জন্য দোয়া করবেন বেশি বেশি, আল্লাহ যেন ওকে সুস্থ দান করেন।
আমার জন্য দোয়া করেন, আর আপনার জন্য আমি মেলা দোয়া করবো।
তাই কি দোয়া করবা?
হ্যাঁ ওরে আল্লাহ, ওরে ভালো লাগে, সুস্থ লাগে, কোনো বিপদ বিপদ দিয়ে না। আর হচ্ছে আমার দোয়া করবো যে ওরা যেন আমি ওরা যেন মেলা দোয়া করে।
ঠিক আছে, আসো বাইরে আসো, আমরা বাইরে এসে কথা বলি। পরিবারটার সবার মুখে আজকে হাসি। আমরা এটাই চেয়েছিলাম মূলত। প্রথম যখন আসি তখন সবাই কাঁদতেছিল।
আমি খাইছি।
তুমি খাবা? তোমার কি হয় অন্তর? তোমার কি হয়?
আচ্ছা আচ্ছা চাষু হয়।
হ্যাঁ, শাশু হয় অন্তর? অন্তর তোমার এগুলা আজান নিয়ে যায়, কি করে?
হ্যাঁ, ওরা বাড়ি যাই খাবি।
কি আবার তুমি এগুলা নিজে খাটে নিয়ে যায় খাও? হ্যাঁ, খাটে নিয়ে যায় চুপি চুপি করে খাও, এগুলা নিয়ে যায়।
হুম,
তুমি কিছু বলো না?
আমিও না ধরতে পারি তো আমার মনে কষ্ট হয়।
তাই?
হুম।
আচ্ছা ও খাক, ছোট মানুষ দু একটা খাক, হ্যাঁ সমস্যা নেই।
আবার একটা জায়গা। হুম,
তো আপনাদের ঘরটা এমন জায়গায় মানে করেছেন, এই ঘরটা আগের ঘরটা এখানে থাকার কারণে দর্শকদের ভালো করে আমরা ঘরটা দেখাতে পারলাম না আর কি। এই যে এই এদিক দিয়েও একটা গলি হয়ে গিয়েছে, এই ঘরটা ভাঙবেন তো না কদিন পরে?
হ্যাঁ, এ কিছুদিন পরে ভেঙে দেবো,
হ্যাঁ ভাঙবো এবার,
তো ভালোভাবে দেখাতে পারলাম না। আর পিছনেও তো একবারে যে পিছনে জায়গা নেই,
জায়গা নেই এইটুকুই
জায়গা নাই, এই জন্যই সমস্যা।
পিছনে ঢুকে গিয়ে একটা পিছন থেকে একটা ভিউ নিব, সেটাও অবস্থা নেই। তো এতটুকুই মূলত দেখা যাচ্ছে আর কি। এই পাশেও রান্নাঘরের জন্য জায়গা করছে, এজন্য বোঝা যাচ্ছে না। তো এই হচ্ছে সামনে থেকে ভিউটা এরকম, পিছনে থেকেও দেখানোর কোনো পরিবেশ নেই, ডান সাইডেও জায়গা নেই, বাম সাইডে একটু জায়গা আছে, দেখেছেন আপনারা। তো এই হচ্ছে অবস্থা। এখন একটু তাদের আমরা জানাবো যে আপনারা কে কত টাকা পাঠিয়েছেন। তো আপনাদের যে আমরা দুই রুম করে পাকা করে বাথরুম সহ ঘর করে দিলাম, মোট সাতজন মিলে আপনাদের জন্য এক লক্ষ বাহান্ন হাজার ছয়শো চার টাকা পাঠিয়েছিল। এই সকল কিছু করার পরে এগারোশো দশ টাকা বেঁচে গিয়েছে, এটা হাতে দিলাম। আর একটু বলি যে কোন কোন সম্মানিত মানুষেরা এটাগুলা পাঠিয়েছে এবং তাদের টাকা দিয়ে আপনাদের ঘর হলো। হ্যাঁ, আলিয়া আফরিন পরিবারের পক্ষ থেকে ষাট হাজার দুইশো তিরাশি টাকা দেওয়া হয়েছে। আমেরিকার ব্রুকলিন থেকে একজন আপা সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়েছেন। আপার টাকা দিয়ে প্রথমে হুইল চেয়ার কেনা হয়েছিল, বাকি টাকা ঘরের কাজে লাগানো হয়েছে। ইয়াসমিন মাহমুদা আপু কানাডা থেকে ছাব্বিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা দিয়েছেন। আমেরিকা থেকে একজন বোন বারো হাজার দুইশো একাত্তর টাকা দিয়েছেন। কাতার থেকে একজন ভাই দুই হাজার টাকা দিয়েছেন। সৌদি আরব থেকে একজন ভাই তেরোশো টাকা দিয়েছেন। আল্লাহ যেন ওনাদেরকে সুস্থ এবং নেক সন্তান সন্ততি দান করেন, এজন্য খাস করে দোয়া চেয়েছেন। কানাডা থেকে একজন বোন তেরো হাজার টাকা দিয়েছেন। এই সাতজনের টাকা দিয়ে আপনাদের এই সব কিছু করা হলো।
আমাদের। তারা যেন খুব ভালো থাকে, আল্লাহ পাক তাদের জন্য আরও দান করার তৌফিক দান করে সবাইকে। আল্লাহ আমাদের যেমন মুখ তুলে তাকাইছে, এরকম অসহায় মানুষকে আপনারা সাহায্য করবেন। আমরা কোনোদিনও ভাবিনি যে আমরা একটা ঘর পাবো, আপনারা আমাদেরকে হেল্প করবেন। তারপরে আমার ঘর ছিল না, খুব পানি পড়তো, ছেলেকে নিয়ে কষ্ট থাকতাম, ছেলের জন্য সব টাকা পয়সা শেষ করে ছেলের জন্য আজ আমি এই অবস্থাতে আপনারা আমার দিকে লক্ষ্য করেছেন, আমার ছেলের জন্য সাহায্য করলেন, ঘরটা দিলেন, বাথরুম গোসলখানা সব একসাথে দিলেন। আমি খুব খুশি আমার ছেলেকে নিয়ে। আর কারোর কাছে আমার যাওয়া লাগবে না কো, আমরা যতদিন বাঁচবো এই ঘরেতে আমরা চলে যাব।
শুনলে তো কারা কারা টাকা পাঠিয়েছে, দেশ বিদেশ থেকে অনেকে টাকা পাঠিয়েছে। হ্যাঁ, সবাই তোমার জন্য দোয়া করেছে।
আমি আল্লাহর জন্য, আল্লাহ করে আল্লাহ ওরে ভালো রাখো, সুস্থ রাখো, ওরে মেলা হাত দেয় দেন বাঁচে থাকার। আর আমি মনে মনে দোয়া করবো ওনার ভাই বোন ওরা যেন বাঁচে থাকো।
সেটাই, ছোট মানুষ অনেক কথা বলতে পারে,
আমি সবার জন্য দোয়া করি, সবাই আমার সন্তানকে সাহায্য করেছে, নাহলে বৃষ্টি বাদলের দিনে অনেক কষ্ট করছি। এখন ঘরটা নিয়ে আমরা খুব আনন্দের ভিতরে আছি আমার ছেলেটাকে নিয়ে।
সবই আল্লাহর পক্ষ থেকেই কিন্তু আসে, তাই না?
আল্লাহ, হ্যাঁ, আল্লাহ পাকের ইচ্ছা।
এজন্য শুকরিয়া আদায় করতে হবে, নিয়মিত নামাজ আদায় করতে হবে পাঁচ ওয়াক্ত।
অবশ্যই নামাজ পড়তে হবে, তাদের জন্য দোয়া করব।
তাহলে দেখবেন আপনাদের তাহলে দেখবেন যে আপনাদের অবস্থা আরো পরিবর্তন হবে আস্তে আস্তে।
আল্লাহ পাক আল্লাহ পাক তাদের তৌফিক দান করুক, আরও সেটা সবাইকে দান করতে পারে।
তো দর্শক, এই ছিল অন্তরের আপডেট। আপনারা সবাই দোয়া করবেন এই পরিবারটির জন্য। আপনারা আবারও প্রমাণ করলেন যে দশজন মিলে একটা পরিবারের পাশে দাঁড়ালে একটা পরিবারের সম্পূর্ণ দুঃখ দূর করা সম্ভব। এটা বারবার আপনারা প্রমাণ করে এসেছেন। তো ভবিষ্যতে আশা করি আমাদের পাশে আপনারা থাকবেন এইভাবেই। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, সারা বাংলাদেশ এবং সারা পৃথিবীকে দেখানো উচিত যে সবাই মিলে আমরা কি করতে পারি। তো আল্লাহ আপনাদের সবাইকে এরকম ভালো কাজের সাথে থাকার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।
ভেদাভেদ ভুলে গিয়ে নতুন করে স্বপ্ন সাজাই চলো দু চোখ ভরে। ভেদাভেদ ভুলে গিয়ে নতুন করে স্বপ্ন সাজাই চলো দু চোখ ভরে। ভালোবেসে কাছে ডেকে করলে আপন, হাসি মুখে কেটে যাবে সবার জীবন। শুকরান লাকা ইয়া আল্লাহ।